কলা গাছের ভেলায় করে লোকেরা সে সময় বিএনপির সমাবেশে এসেছে। এগুলো, এবং আমি অবাক হয়ে যেতাম যে এই পল্টন এলাকায় যখন বিএনপির সমাবেশ হতো, সমাবেশগুলো এত সুশৃঙ্খল ছিল, কোনো গন্ডগোল, যেটা সাধারণত বিএনপির সমাবেশে কিছুটা বিশৃঙ্খলা হয় আমরা জানতাম, কিন্তু এই ফ্যাসিবাদী সময়ে কখনো কোনো সমাবেশে বিশৃঙ্খলা আমরা দেখি নাই, বরং বেশ সুশৃঙ্খল ছিল মিছিলগুলো। তা আমরা প্রায় বলতাম যে এই সিরিয়াস রিপ্রেশন, এই বড় ধরনের নির্যাতন নিপীড়ন রাজনৈতিক দলগুলোকে সুসংগঠিত করেছে, রাজনৈতিক দলগুলোকে একটা শৃঙ্খলার মধ্যে এনেছে এবং রাজনৈতিক নেতাকর্মীদেরকে একটা বিরাট স্যাক্রিফাইসের আত্মস্থ করেছে। প্রায় সময় আপনারা তখন মিডিয়াতে, ফেসবুকে বিভিন্ন গল্প শুনতাম যে রিক্সা চালাচ্ছে ঢাকায় এসে, ঢাকায় এসে সিএনজি বা ইভেন উবারও চালাচ্ছে। আমরা দেখেছি অনেককে যারা বিভিন্ন এলাকায় রাজনৈতিক নেতা ছিল, এলাকায় থাকতে পারছে না, ঢাকায় এসে রিক্সা চালাচ্ছেন, ঢাকায় এসে তরকারি বিক্রি করছেন, তার অনেকগুলো মামলা। এই রাজনৈতিক গল্পগুলো আমাদের মধ্যে কিন্তু এখন হারিয়ে যেতে বসেছে। আমরা এখন সবাই জুলাই নিয়ে গল্প করছি। অবশ্যই জুলাই একটা অসাধারণ গল্প, অবশ্যই জুলাই একটা অবিস্মরণীয় অর্জন, কিন্তু ইতিহাসের ধারাক্রম আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমার একটা ইচ্ছে হয় পত্রিকায় একটা বিজ্ঞপ্তি দেই যে কারা কারা মাস্টার মাইন্ড আপনারা আবেদন করেন, আমরা আপনাদের সবাইকে মাস্টার মাইন্ড বানায় দিব, সব দল বসে আপনাদেরকে স্বীকৃতি দিয়ে দিব যে আপনারা সবাই মাস্টার মাইন্ড। আমাকে একবার সাংবাদিক জিজ্ঞেস করেছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আপনি জাতির পিতা মানেন কিনা। আমি বললাম বাঙালি জাতির জন্ম তো হয়েছে আরো হাজার বছর আগে, তো বাঙালি জাতির পিতা তো ওনাকে মানা মানলে এটা আপনারা গ্রহণও করবেন না, কারণ একটা লোক জন্মের আগে পিতা হয় কিভাবে? ওনাকে বাংলাদেশের পিতা মানা যাইতে পারে। তবে একটা আমার বক্তব্য আছে, বাংলাদেশটা যদি একটা সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র হয়, একটা ন্যায়পরায়ণ রাষ্ট্র হয়, একটা গণতান্ত্রিক রাষ্ট্র হয়, এবং সেই রাষ্ট্রের পিতা যদি শেখ মুজিবকে মানা হয় তাহলে তো শেখ মুজিবের সম্মান বাড়ে। কিন্তু যেই বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন, যেই বাংলাদেশের ফুটপাতে লক্ষ লক্ষ মানুষ ঘুমায়, যেই বাংলাদেশের মসজিদে জুতা চুরি হয় অহরহ, যেই বাংলাদেশের একজন চাকরিজীবী তার অফিস থেকে বেতন নিয়ে বাসায় ফেরার আগে ছিনতাইকারীদের হাতে নিহত হয়, সেই বাংলাদেশের পিতা শেখ মুজিবের বলা যদি সম্মানজনক মনে করেন, তাহলে ওই অসম্মান নিতে চান, আমি দিতে রাজি আছি, অসুবিধা নাই।
যেই অভ্যুত্থান আমাদেরকে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য উদ্বুদ্ধ করেছে, সেই দিকে মনোযোগ না দিয়া ভাই সবাই মাস্টার মাইন্ড হইতে চান, এরপরে তো সব ভিলেন হয়ে যাবেন, গণভিলেন। পঁচাত্তর সালে যারা অগাস্ট বিপ্লবে নেতৃত্ব দিয়েছিল, আপনারা জানেন আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে কিভাবে তাদের উপরে তাদের অস্তিত্ব, তাদের আত্মীয় বলে পরিচয়, মাহমুদুর রহমানকে নেম করা হয়েছে যে উনি নাকি মেজর ডালিমের আত্মীয়, এই জন্য ওনাকে শাস্তি, বা মোশতাক খন্দকার মোশতাকের আত্মীয়, এই জন্য ওনাকে জেলে দিতে হবে। তো সেজন্য বলছি, ইতিহাস থেকে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আমরা যাতে আজকে যারা মাস্টারমাইন্ড হওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছি, ভবিষ্যতে আমরা যাতে ভিলেন হওয়ার পথ খুলে না দেই। আমরা অবাক হচ্ছি, এতক্ষণ যে গল্পটা বললাম যে যারা রিকশায় এসে নিপীড়িত হয়ে রিকশা চালিয়েছেন, যারা নিপীড়িত হয়ে নিজের দলের পরিচয় গোপন রেখে রাজনীতি করে।